নমস্কার বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন যে সিনেমাটা নিয়ে কথা বলবো সিনেমাটার নাম হচ্ছে jagat sansar। এটা রিলিজ করেছিল দু হাজার নয় সালে। ছবির পরিচালক হিসেবে কাজ করছেন রায়হান মুজিব এবং ছবিটাতে অভিনয় করেছেন Manna, Popy, Omar Sani সহ আরও অনেকে। তো এই সিনেমাটা আমি স্পেশালি এখন আলোচনা করবো, সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে ডিটেলস আলোচনা করব।
ওর পায়ে করে মারছো, এই আঙুল তোলা না।
তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো, প্লিজ আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। তো jagat sansar সিনেমাটা নিয়ে যদি আলোচনা করি, এই সিনেমাটার মধ্যে কিছু বোল্ড সিন রয়েছে। বোল্ড সিন মানে আমি আর বলতে চাই না, বিশেষ করে এইটিন প্লাস কিছু সিন রয়েছে, তো সেই জিনিসগুলো থেকে একটু দূরে থাকবেন। বাট আমি ছবিটা নিয়ে যদি আলোচনা করি, ছবিটা খুব এক্সট্রাঅর্ডিনারি, দারুণ, দুর্দান্ত কিছু সিনেমা নয়, একটা ঠিকঠাক ডিসেন্ট ওয়াচ সিনেমা। যদি মনে হয় আপনাদের সিনেমাটা দেখতে ইচ্ছে করছে এবং আপনারা যদি মান্নার সিনেমা দেখতে ভালোবেসে থাকেন তাহলেই বলবো সিনেমাটাকে চেক আউট করুন। আর যারা যারা সিনেমাটা দেখেছেন তাদের কেমন লেগেছে অবশ্যই জানাবেন কমেন্ট বক্সে।
বালতি ভরে দিয়েছি তো,
তো এখন এই সিনেমাটা নিয়ে আলোচনা করবো।
বালতি ভরে দিয়েছি গো।
সিনেমাটার নাম হচ্ছে jagat sansar। সিনেমাটা কেমন লেগেছে, ভালো নাকি খারাপ, সেই বিষয় নিয়ে আলোচনা করব।
নাকার দানা বন্ধ বন্ধ করার জায়গা তো আছে, বন্ধ করার তো জায়গা আছে, বন্ধ করে দাও।
তো তার আগে একটাই কথা বলবো যে চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই আমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও। আর একটা কথা বলবো যে সিনেমার পরিচালক, প্রযোজক এবং সঙ্গীত পরিচালক হিসেবে কারা কারা কাজ করছে সেই বিষয়টাকে দেখে নেওয়া যাক।
এই তো ও চান করা হয়ে যাবে, বালতি টুকটুক পাওয়া যেত। তখন তারা মন তখন যখন মন হবে তখন করবে।
তো ছবির পরিচালক হিসেবে কাজ করছেন রায়হান মুজিব, ছবিটির চিত্রনাট্যকার হিসেবে কাজ করছেন রায়হান মুজিব, ছবিটার সংলাপ হিসেবে কাজ করছেন রায়হান মুজিব, ছবিটার গল্প লিখেছেন হচ্ছে রায়হান মুজিব, ছবিটার সঙ্গীত পরিচালক হিসেবে কাজ করছেন ইমতিয়াজ বুলবুল এবং ছবিতে অভিনয় করেছেন Manna, Popy, Omar Sani, Sadek Parvin, Dighi, Kazi Hayat সহ আর অনেকে। তো এটা একটা পারিবারিক সেন্টিমেন্টাল সিনেমা, যেখানে একটা প্রেমের গল্প বলা হয় jagat sansar। এবং সেই বিষয়ে আমরা দেখতে পাই যে Manna এবং এখানে যে নায়িকাটা রয়েছে তার সাথে একটা কুমারী বয়সেই একটা ভালোবাসার সম্পর্ক রয়েছে এবং হওয়ার পর তাদের মধ্যে একটা যৌন সংযম হয় এবং তারপর মেয়েটার পেটে মান্নার বাচ্চা আসে এবং তারপর শেষ পর্যন্ত কী হয়, Manna কি আদৌ বাচ্চাটাকে মেনে নেয়, তারা কি আদৌ বিবাহিত হয়, সেই সমস্ত নিয়ে সিনেমা যেটা jagat sansar। এবং এই যে একটা jagat sansar বলতে এখানে আমি যেটা বুঝতে পেরেছি, আমার যেটা মনে হয়েছে যে ধরুন এই যে আমাদের দেশের বা বর্তমান পরিস্থিতি, মানে অ্যাকচুয়ালি তো মেয়েদের কোনো দোষ থাকে না, তারা তাদেরকে ভালোবেসে সব জিনিসটা করে, বাট করার পর যখন তাদের শরীরে সেই জিনিসটা, তখন পুরো দোষটা কিন্তু মেয়েদের উপর চাপানো হয়।
একটা নারায়ণের আসনে কাটিয়ে রাখো, দেয়ালে ঠেকিয়ে
তো এই জিনিসটা এইভাবেই দেখানো হয়েছে।
বাড়িতে তোলা না বলো।
তো সত্যি কথা বলতে আমার কাছে সিনেমাটা একটা ঠিকঠাক ডিসেন্ট ওয়াচ লেগেছে। তোমাদের কেমন লেগেছে সিনেমাটা জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লেগেছে হলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তীতে।